নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, pabda macher jhal. এই পাবদা মাছ খেতে অত্যন্ত সুস্বাদু আর রান্না করাও কিন্তু অত্যন্ত সহজ। তো চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পাবদা মাছের ঝাল বানানোর জন্য প্রথমেই আমি এখানে পাবদা মাছগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এর মধ্যে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে খুব ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাছগুলোতে খুব সুন্দর করে নুন হলুদ মাখিয়ে দেওয়ার পরে এটাকে পাঁচ মিনিট রেখে দিতে হবে। এখন মশলাগুলো তৈরি করে নিতে হবে। প্রথমে যে মশলাটা দেব তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পোস্ত, দুই টেবিল চামচ সর্ষে, এবার কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে এর মধ্যে অল্প সামান্য পরিমাণ জল দিয়ে এটাকেও দু মিনিট ভিজিয়ে নিয়ে খুব ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। মাছের ঝালের জন্য পেস্ট রেডি। তারপর একটা মাঝারি সাইজের টমেটো নিয়ে নেব, নিয়ে এটাকেও খুব ভালো করে পেস্ট করে নেব। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে সর্ষের তেল গরম হয়ে গেলে মাছগুলোকে একটা করে ছেড়ে দেব। মাছের একদিকটা ভাজা হয়ে গেলে আবার অন্য দিকটা উল্টে এইভাবে ভেজে নেব। পাবদা মাছ কিন্তু খুব কড়া করে ভাজতে হয় না, হালকা একটু ভেজে নিলেই এটা হয়ে যায়, বা একটু কম ভাজলেই এটা বেশি সুস্বাদু লাগে। ওই দিকটা আর একটু হালকা করে নিয়ে আবারও একবার উল্টে দেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব কড়া করে মাছটাকে ভাজিনি।
এইভাবে আমি একই তেলে বাকি মাছগুলোকে ভেজে নেব। তারপর এই মাছ ভাজার তেলের মধ্যেই আমি কয়েকটা গোটা সর্ষে ফোড়ন দেব। ফোড়ন দিয়ে সর্ষেটা হালকা একটু ভাজা হয়ে গেলেই এই কড়াইয়ের মধ্যে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। তেলের ওপরেই লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলে তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর থাকে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে দিতে হবে। তারপর আমি এর মধ্যে এক চা চামচ আদা কুচি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এটাকে একটু ভেজে নেব। তারপর টমেটোর যে পেস্ট ছিল সেই টমেটোর পেস্টটাকে দিয়ে দেবো। টমেটোর পেস্টটা দিয়ে আমি কিন্তু পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নেব, নইলে টমেটোর কাঁচা গন্ধটা থেকে যাবে, আর টমেটোর কাঁচা গন্ধ থাকলে তরকারি খেতে একদমই ভালো লাগবে না। তাই পাঁচ মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পরে এই সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেবো। এই পেস্টটা দিয়েও পাঁচ মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে, ঠিক এরকম সময় পরিমাণ মতো জল দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তরকারি ফুটে উঠেছে, এবার আমি কিন্তু একটা একটা করে মাছগুলোকে ছেড়ে দেব। মাছগুলো দিয়ে আমি পাঁচ মিনিট আবারও ফুটিয়ে নেব। তরকারি কিন্তু একদম রেডি হয়ে এসছে, আর দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর এসছে। তো এবার নামিয়ে নিয়ে গরম ভাতের সাথে গরম গরম প্রিয় মানুষদেরকে পরিবেশন করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।